শুনো দিন বিজয়ের ধ্বনি বাজিছে মালির পথে পথে, আল্লাহর আইন হবে বাস্তবায়ন কোরআন তলোয়ার সাথে নিয়ে। পরাজয়ের ক্রন্দনে জাহান্নামের আর্তনাদ শুনো কান পেতে কুফফার শিবিরে, আর বীর মুজাহিদের হস্তে বন্দুক, অন্তরে আল্লাহর ভয়, ঊর্ধ্বশ্বাসে ছুটছে তারা লৌহ কামানের বুক ছিঁড়ে। ধীরে ধীরে ইমারতের বাতাস ছড়িয়ে পড়েছে সারা পৃথিবীতে, আফগানের অগ্নিস্ফুলিঙ্গ দাবানলের ন্যায় জ্বলিছে দেখো মালিতে। আর যুদ্ধ জিহাদ যাদের জীবন মৃত্যু, কে থামাবে তাদেরকে, যারা পেটে পাথর বেঁধে জীর্ণ তলোয়ার হাতে শাসন করেছে বিশ্বকে। শুনো দিন বিজয়ের ধ্বনি বাজিছে ওই যে দেখো মালিতে, এই ধ্বনি বাজবে রে ভাই শাহজালালের বাংলাতে। আফগান হতে মালিতে, মালি হতে বাংলাতে, হবে বাস্তবায়ন রবের আইন সারা পৃথিবীতে। ভয় পেও না আল্লাহর বাহিনী জীর্ণ তুচ্ছ তাগুতের বন্দুক দেখে। আব্রাহামের তন্ত্র মন্ত্রে লাথি মার ওরে ইব্রাহিমের সন্তান সবে, এই ভূমিতেও হবে ইমারত, তন্ত্র ছেড়ে দিনের পথ ধরবে যবে। আজ দিন বিজয়ের কল্লোল আর সত্য দল কারা থামাবে মালিতে? দেখো মৃত্যুর মিছিলে গুলি বর্ষণে শত্রু ধেয়ে যাচ্ছে জাহান্নামে।
في الأرض نورا يا قلوبا فيها الوفاء।